Thank you, thank you so much everyone.
এই অনুষ্ঠান ভালো লাগছে সকলে? হ্যাঁ, লাভলি, এইরকম হবে তো। আরে চলো একবার সবাই মিলে হাতে তালি হোক বস। আরে লাভলি অডিয়েন্স, লাভলি। তো চলুন, এই মুহূর্তে মঞ্চে রয়েছে আমার আপনার সবার প্রিয় Ariyoshi সিনথিয়া। গানে গানে আগিয়ে নিয়ে যাবো অনুষ্ঠানকে। অসংখ্য ধন্যবাদ জানাবো কমিটির প্রত্যেকটি মেম্বার্সকে, যাদের পরিচালনায়, যাদের অধীর আগ্রহে আজ Ariyoshi সিনথিয়া এই মঞ্চে। চলুন গানে গানে আগিয়ে যায়, চলো
এবার আমার ফার্স্ট অরিজিনাল সংটা গাইবো, যেটা তোমাদের ভালোবাসায় একশো চল্লিশ মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। আর গানটা শুরুর আগে আমি একটা তোমাদের সাথে ছবি নিতে চাই, তোমাদের সাথে একটা মুহূর্ত আমি আমার মনের মণিকোঠার সাথে আমার ফোনের কোনা একটু রেখে দিতে চাই। তো প্লিজ আমি তোমাদের সবার সাথে ছবিটা তুলবো। আলোটা, এই তো আলো বলার আগে আলো দিয়ে দিয়েছি। তো রেডি তোমরা সবাই? দেখো মুখগুলো হয়তো পুরো পরিষ্কার উঠবে না, সবার হাতগুলো যেন পরিষ্কার ওঠে। রেডি? তুই সবাইকে বাদ দিস না, হ্যাঁ তুই বরং আমার ফোনটাই তোল।
সবাই একটু হাতটাকে উপর করবো সবাই মিলে। হ্যাঁ, মেয়েদের এবং ছেলেদের দিক থেকে সবাইকে অনুরোধ করবো একটু হাতটাকে উপর করতে। হ্যাঁ, দিদি ভাইয়ের ইচ্ছাটাকে আমরা একটু পূরণ করবো এই মুহূর্তে। আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটি সঙ্গীত প্রিয় মানুষকে যারা হাতগুলোকে উপর করে।
সবার স্মাইল ফেস আর হাসিটা চাই প্লিজ।
সবাই একটু হাসি দেবো। আরে লাভলি অডিয়েন্স, চলো
ওকে, আচ্ছা এই পাশে বাকি গেছে, আমি সেটা সেলফি নিয়ে নিই আমাকে। এদিকে আমার অডিয়েন্স রেডি? ওকে, আমার এই পাশের মিষ্টি মিষ্টি বন্ধুরা বাকি গেছে। রেডি তোমরা?
সবাই একটু হাতটাকে উপর করবো সবাই।
Thank you.
Thank you.
গানটা কেন বানানো একটু ছোট করে বলি। আমাদের সামনে অনেকে ভালো সাজে, কিন্তু পেছনে কাঠি করার লোকের অভাব হয় না।
আছে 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 আছে, আমাদের মধ্যেই একজন আছে।
দেখো আমার দিকে আস্তে আস্তে চলে আসবে, কাঠি নিয়ে চলে আসবে।
হ্যাঁ, একদম ভালো চায় না কিন্তু।
হ্যাঁ চলে এসছে, বড় একটা কাঠি নিয়ে চলে এসছে।
কাঠিবাজ।
আমাদের ভালো, আমাদের উন্নতি একদম সহ্য করতে পারে না।
Ariyoshi, Ariyoshi,
রিভাবটা বন্ধ করো দাদা, সব সময় টেনে নামানোর চেষ্টা করে।
Ariyoshi, Ariyoshi,
হ্যাঁ বলো বলো, তুমিও তো দুটো কাঠি নিয়ে বসে আছো পেছনে।
Ariyoshi, আমি অনেক দূর থেকে এসেছি।
হ্যাঁ
কমিটির দাদারা তোমাকে যদি কাঠিটা দিতে পারে, তাই তোমার আর আমার মাঝখানে দেখাটা পাঁচিল করে রেখেছে।
পাঁচিল করে দিয়েছে দাদারা। চাপ নেই দাদা, যতই কাঠি করুক আমরা কিন্তু তোদের জ্বলবে চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, তোদের চলবে, আমাদের কাঠি চলবে।
গানটা লিখেছে আমি লিঙ্কন দা, মিউজিক করেছে অপুদা। তো দু হাজার চব্বিশ এসে যারা আমাদের ভালো দেখলে জ্বলবে।